মনোযোগ ধরে রাখার সেরা উপায়। আপনি কি কাজে মনোযোগ দিতে পারেন না? কিছুক্ষণ পরেই কি ধৈর্য হারিয়ে ফেলেন? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি শেয়ার করব কিছু কার্যকরী টিপস যা আপনাকে কাজে ফোকাস ধরে রাখতে সাহায্য করবে। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষের টিপসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনোযোগ ধরে রাখার ৮টি কার্যকরী টিপস। ১. লক্ষ্য নির্ধারণ করুন। কোনো কাজ শুরুর আগে সেটার একটি স্পষ্ট লক্ষ্য ঠিক করুন। লক্ষ্য নির্ধারণ করা থাকলে আপনার মনোযোগ সেই লক্ষ্যের দিকেই নিবদ্ধ থাকবে। ২. কাজের উপযুক্ত পরিবেশ তৈরি করুন। একটি শান্ত এবং নিরিবিলি পরিবেশ মনোযোগ ধরে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কাজের জায়গাটি পরিপাটি রাখুন এবং মোবাইল, টিভি বা অন্যান্য বিক্ষিপ্তকারী জিনিস থেকে দূরে থাকুন। ৩. সময় ব্যবস্থাপনা করুন। একটানা দীর্ঘক্ষণ কাজ না করে মাঝে মাঝে ছোট্ট বিরতি নিন। পোমোডোরো টেকনিক ব্যবহার করতে পারেন। প্রতি ২৫ মিনিট কাজের পর ৫ মিনিট বিরতি নিন, এতে কাজের দক্ষতা বাড়বে। ৪. শারীরিক ও মানসিক যত্ন নিন। পর্যাপ্ত ঘুম ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। নিয়মিত ব্যায়াম করুন এবং মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগব্যায়াম করতে পারেন। ৫. মাল্টিটাস্কিং এড়িয়ে চলুন। একসাথে একাধিক কাজ করার চেষ্টা না করে একটি কাজেই পুরো মনোযোগ দিন। মাল্টিটাস্কিং করলে মনোযোগ কমে যায় এবং কাজের গুণগত মান নষ্ট হয়। ৬. মনোযোগ বাড়ানোর ব্যায়াম করুন। বিভিন্ন মানসিক ব্যায়াম করতে পারেন, যেমন ধাঁধা সমাধান করা, বই পড়া বা কোনো বাদ্যযন্ত্র বাজানো। এগুলো মনোযোগ শক্তিশালী করতে সাহায্য করে। ৭. ইতিবাচক মনোভাব বজায় রাখুন। কাজের প্রতি আগ্রহ ও ইতিবাচক মনোভাব রাখলে মনোযোগ ধরে রাখা সহজ হয়। নিজের দক্ষতায় বিশ্বাস রাখুন। ৮. প্রয়োজনীয় বিরতি নিন। দীর্ঘক্ষণ কাজ করার পর কিছুক্ষণ বিশ্রাম নিন। হাঁটাহাঁটি করুন বা প্রিয় গান শুনুন। এতে মন সতেজ থাকবে এবং মনোযোগ ধরে রাখা সহজ হবে। আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস। মনোযোগ বাড়ানোর জন্য মেডিটেশন করতে পারেন। প্রতিদিন মাত্র ৫-১০ মিনিট চোখ বন্ধ করে শান্তভাবে বসে থাকুন। এতে মনোযোগ ও স্মরণশক্তি দুটোই ভালো হবে। নিজেকে পুরস্কার দিন। ছোট্ট কাজ শেষ হলে নিজেকে পুরস্কার দিন, যেমন প্রিয় খাবার খান, গান শুনুন বা কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন। এতে কাজের প্রতি আগ্রহ বাড়বে। ঘুম ঠিক করুন। রাতে ঠিকমতো না ঘুমালে মনোযোগ কমে যায়। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। টেনশন কমান। বেশি দুশ্চিন্তা করলে মনোযোগ নষ্ট হয়, তাই রিল্যাক্স থাকার চেষ্টা করুন। আপনার কেমন লাগলো? এই উপায়গুলো আপনাকে সাহায্য করবে। আপনার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং নতুন নতুন বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন একসাথে ভালো কিছু শিখি।